এসছে একটা লোক।
হ্যাঁ, কি আছে?
চাল আছে।
কি চাল?
চাল আর কি চাল?
এফসিআই চাল। এফসিআই বস্তা কত বস্তা আছে?
হ্যাঁ।
সরকারি চাল মজুত ও বিক্রির অভিযোগে এবার কল্যাণী গয়েশপুর ফাঁড়ির পুলিশ হাতে গ্রেপ্তার চাল ব্যবসায়ী বিজয় মাহাতো। সোমবার দুপুরে সরকারি রেশনের চাল কল্যাণী থেকে হরিণঘাটার এক ব্যবসায়ীর কাছে পাচার হচ্ছিল। ঠিক সেই সময় ৮০ বস্তা রেশনের চাল উদ্ধার করে গয়েশপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছিল মোটর ভ্যান চালক সম্রাট ঘোষকে। মোটর ভ্যান চালকের জিজ্ঞাসাবাদে উঠে আসে চাল ব্যবসায়ী বিজয় মাহাতোর নাম। আবার সেই চাল ব্যবসায়ীকে গ্রেপ্তার করল গয়েশপুর ফাঁড়ির পুলিশ আধিকারিকরা। মঙ্গলবার সকালে মোটর ভ্যান চালক ও চাল ব্যবসায়ীকে কল্যাণী মহকুমা আদালতে তোলা হলে আদালত তাদের ৭ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পুলিশ সূত্রে খবর, এই চক্রের সাথে আর কারা কারা যুক্ত রয়েছে আর চাল সংরক্ষণ করে রাখা আছে কিনা তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঠিক আছে।
কে?
৮০ বস্তা আছে।
কোথার থেকে চালটা আসছে?
চালটা তোমার কল্যাণী থেকে।
কল্যাণী কোথার থেকে?
কল্যাণী তোমার ওই কি নাম ওটা, জায়গাটা ঠিক নাম জানি না।
ওখান থেকে কোথায় যাবে এটা?
হরিণঘাটা।
হরিণঘাটা। এটা কি ওই যে চোরাই তো?
চোরাই কেন, পাবলিক বেচছে, পাবলিকের কাছ থেকে নেওয়া হচ্ছে।
তাই পাবলিক বাজারে তো এফসিআই সরকারি চাল তো বেচা যায় না, জানো কি?
আপনারা যখন রেশন দেয় তখন দেখবেন ওরা স্লিপ লিখেই এত টাকা হচ্ছে নিয়ে নেন।
তা এটা তো বেআইনি তো।
পাবলিক বেচলে এবার সেটা
পাবলিক বেচলে সরকারি চাল বেচতে পারে? আইনত অপরাধ তো।
পাবলিকরা যদি বেচে কী করবে, তো তো নেবেই না সবাই।
এখানে কত বস্তা আছে?
৮০ বস্তা।
তো কোথায় যাবে?
হরিণঘাটে।
হরিণঘাটা কার কাছে যাবে?
তোমার ওনার মালিকের নামটা ঠিক জানি না, আসছে ওনার সাথে একটু কথা বলবো।
ও, তোমার নাম কি?
আমার নাম সম্রাট।
কোন থানা ধরেছে?
এটা গয়েশপুর থানা বললো মনে হয়।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বললে?
এটা তোমার কল্যাণী থেকে হরিণঘাটা।
এই এফসিআই চাল সব।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakda, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।